তো hi guys, welcome back to my channel Mithu lifestyle Moni. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমরা দেখো একটু সাজুগুজু করে যাচ্ছি হচ্ছে কি আমাদের ঘরের পাশে যে মাঠে আছে ওখানটায়, কারণ তোমাদের দাদাভাই আজের হচ্ছে কি তারকেশ্বরে যাচ্ছে, মানে তোমাদের দাদাভাই না আরও অনেকেই যাচ্ছে। আর আমাদের পাড়া থেকে প্রত্যেক বছরই এরকম বাঁক নিয়ে তারকেশ্বরে যায়, তোমাদেরকে দেখাবো বাঁকটা। তো এত গান চলছে, মানে আওয়াজে কিছু শোনাও যাচ্ছে না। চলো তোমাদেরকে দেখাবো মাঠে গিয়ে বাঁকটা বানিয়ে এনেছে তোমাদের দাদাভাইরা কত সুন্দর। চলো মাঠে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এখন এখন ঘর থেকে বেরিয়ে গেছি, দেখো আমাদের গলি থেকে বেরোচ্ছি। তো তারপরে গলি থেকে বেরোলেই আমাদের মাঠ। চলো মাঠে যাওয়ার আগে তোমাদেরকে আর একটা জিনিস দেখিয়ে দিই। তো এইদিকে দেখতেই পাচ্ছ অনেক কিছু রান্না হচ্ছে, অনেক কিছু না মানে খিচুড়ি ভোগ আর একটা ছেঁচড়ার তরকারি হচ্ছে। এটা হচ্ছে গিয়ে ভোলে বাবার ভোগ রান্না হচ্ছে। তো তোমাদের দাদাভাই যে তারকেশ্বরে যাবে, তোমাদের দাদাভাই আরও আমাদের পাড়া থেকে অনেক ছেলেরাও যাবে, তো এই জন্য ভোগ খাওয়াবে, তো এই জন্য রান্না করা মানে রান্না হচ্ছে। এদিকে রান্না চাপিয়েও দিয়েছে দুপুর থেকে। আর এদিকে দেখো সুন্দর সুন্দর মুখ হয়েও এসেছে, এদিকে ডিজে লাগিয়ে দিয়েছে। আর বাঁকটা এখনও কমপ্লিট হয়নি। আর ওইদিকে যে হলুদ কালারের প্লাস্টিক দিয়ে টাঙিয়ে রেখেছে, ওর পিছনে বাঁকটা এখনও রেডি হচ্ছে, একটু পরেই বের করবে। আর তারপরে দেখো সন্ধে হতেই বাঁকটা বের করে দিয়েছে। আর অনেক দূর থেকে দেখা যাচ্ছে না, তোমাদেরকে কাছ থেকে দেখাবো। দেখো এইটা দেখতে পাচ্ছ নারায়ণ, আর এই বাঁকটা নিয়েই আমাদের পাড়া থেকে যাবে তারকেশ্বরে। আর এইটা যে আমাদের নতুন শিব ঠাকুর মানে ভোলে বাবার মন্দির হয়েছে, দেখতেই পাচ্ছ এখনও ভোলে বাবাকে সাজানো হয়নি। আর তোমাদেরকে যে বলছিলাম ভোগ রান্না হচ্ছিলো, আমাদের ভোগ রান্না হয়েও গেছে। আর এদিকে দেখো মন্দিরে পুজো হলে তারপরে ভোগ মানে ভোগ দেওয়া হবে সবাইকে, এখনও ঠাকুরমশাই আসেনি, তো ভোগ টোগগুলো নিয়ে রেডি করা মানে করা হয়ে গেছে। আর এইদিকে দেখো ভোলে বাবাকে মানে খিচুড়ি ভোগ দেওয়া হয়েছে, এখনও ভোলে বাবাকে সাজানো হয়নি। ভোলে বাবাকে মানে স্নান টান করিয়ে তারপর সাজানো হবে। আর এদিকে যে ঠাকুরমশাই এসে গেছে, এই জন্য ভোলে বাবাকে প্রথম দেওয়া হচ্ছে, কেন ভোলে বাবারই পুজো, ভোলে বাবার নামেই ভোগ দেওয়া হচ্ছে, এই জন্য ভোলে বাবাকে প্রথম দেওয়া হচ্ছে। আর আমাদের যে রাধাকৃষ্ণ মন্দির আছে ওখানটায়ও দেওয়া হবে, কেন ওখানটায় যেহেতু রাধাকৃষ্ণর মন্দির আছে। আর এদিকে দেখো ভোলে বাবাকে এবার সাজানো হবে, দেখতেই পাচ্ছ মালা পরাবে। তো সকাল থেকে পরানো মানে অনেক মালা পরানো হয়েছিল, খুলে আবার স্নান টান করে তো আবার নতুন করে মানে মালা পরানো হচ্ছে। আর এই দাদাভাইটাই দেখতে পাচ্ছ মালাটা পরিয়ে দিচ্ছে। আর তারপরে দেখো ওইদিকে পুজো হয়ে যাওয়ার মানে পুজো হচ্ছে, আমরা এদিকে ভোগটা মানে তুলতে আরম্ভ করে দিয়েছিলাম, কারণ প্রচুর লোক লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে। পুজো হয়ে গেলেই আমরা ভোগ দেওয়া স্টার্ট করে দেবো। আর এইদিকে দেখো হাতাহাতি অনেকে হেল্পও করছে, সবাই মিলেমিশেই কাজ করা হচ্ছে। আর এরকম কাজ করতে খুব ভালো লাগে, মানে ঠাকুরের কাজ করতে। তো এইদিকে ঠাকুরমশাই পুজোও করছে দেখতে পাচ্ছ।
আর এরকম মানে আমি তো যেখানটায় এরকম ভোগ দেয় আমি তো খেতে চলে যাই, আমার কোনো লজ্জা লাগে না, কেন ঠাকুরের ভোগ খেতে কোনোই কিসের লজ্জা, তো আমার অত লজ্জা লাগে না, আমি যেখানটায় ভোগ দেয় চলে যাই। তো আমাদের এখানটায় ভোগ যখনই দেওয়া হয় আমার খুবই ভালো লাগে এরকম ভোগ সবাইকে দিতে। আর এদিকে দেখো বাচ্চারা লাইন পড়ে গেছে, আরও যারা খবর পাচ্ছে চলে আসছে, চারিদিক থেকে ভিড়ে ভিড় হয়ে যাচ্ছে। তো এই জন্য আমরা আগে থেকে মানে ভোগটা তুলতে আরম্ভ করে দিয়েছিলাম, কেন নইলে প্রচণ্ড দেরি হয়ে যায়, লোক দাঁড়িয়ে থাকে অসুবিধা হয়। তো দেখতে পাচ্ছ এক এক করে সব লোক নিচ্ছে। আর এরকম প্রত্যেক বছরই তোমাদের দাদা ভাইরা তারকেশ্বরে যায়, তো এরকম ছোটোখাটো একটা ভোগ করা হয়, সবাইকে দেওয়া হয়। তো এই ভোগটা হয়েছে আমাদের মানে পাশে একজনের ডেকোরেটরের ব্যবসা আছে, মানে ছুটকে দা বলে, ওনার ছেলের জন্মদিন উপলক্ষেই মানে খাওয়ানো মানে করেছে। মহাপ্রভু মানে মানে শিব ঠাকুরের নামেই করেছে ভোগটা, তো ওনার ছেলের জন্মদিন ওই হিসেবেই মানে সবাইকে দেওয়া হচ্ছে। আর এইদিকে দেখতেই পাচ্ছ চারিদিকে এখন অনেকগুলো মানে গামলা শেষ হয়ে গেছে, এখনও দুটো গামলা আছে। আর এত লোক হয়েছে, আমরা অনেকক্ষণ ধরেই দিচ্ছি ভোগ, আর যে ঝটা পাচ্ছে নিয়ে যাচ্ছে। আর এদিকে ডিজে চলছে, ভালোই লাগছে। আর এরকম প্রতি বছর একবারই মানে তারকেশ্বরে যায় সবাই, আর খুব আনন্দ করে, ডিজে বাজে, এরকম মানে ভোগ দেওয়া হয়, খুবই ভালো লাগে এরকম। আর তারপরে দেখো অনেকক্ষণ দিতে দিতে আমারও খুব জোরসে খিদে পেয়ে গেছিলো, আমি তো আঙুল চেটে চেটে ভোগ খাচ্ছি, আমার খুবই ভালো লেগেছে ভোগটা, মানে এত সুন্দর করেছে তোমাদেরকে কি বলবো। আর এরকম আর তুমি মানে তোমরা দেখবে এরকম মানে ঠাকুরের ভোগ করলে এত সুন্দর স্বাদ হয়, তো কী করে মানে ঠাকুরের নামে করে বলে মানে ভগবান একটা আশীর্বাদ দিয়ে দেয় ভোগেতে, যে খুব টেস্ট হয়। তারপরে দেখো সব কিছু ভোগের ঝামেলা হয়ে যেতে, তারপরে এদিকে মানে বাঁকটা নিয়ে বেরোবে, এই জন্য মানে বাজি ফাটানো হচ্ছে। তো আমাদের এইটা ঘরের পিছনে যে মন্দিরটা ওখানটায় বক্স বাজানো হচ্ছে। তো তারপরে দেখো বাবা ভোলে বাবার মাথায় সবাই মিলে যে কালীঘাট থেকে জল এনেছিল, তারপর সবাই মিলে মানে যারা যারা সবাই যাবে সবাই মিলে ভোলে বাবার মাথায় জল ঢেলে দিল। তো এই কলসিগুলো মানে জল এনেছিল সকালবেলা কালীঘাট থেকে, তো দুটো কলসি নিয়ে যাবে আর একটা কলসি অর্ধেক জল এই ভোলে বাবার মাথায় ঢাললো। আর আমাদের যে মেন মানে ভোলে বাবার মন্দির ওখানটা দেখো বাঁকটা নিয়ে চলে এলো। মানে আমাদের যেহেতু এটা অনেক পুরনো মানে ভোলে বাবার মন্দির, ওখানটায় তো গান বাজনা বাজাতেই হবে যেহেতু তারকেশ্বরে যাচ্ছে। তো প্রতি বছরেই এরকম ওখানটায় নিয়ে গিয়ে রেখে আগে এক দু ঘন্টা বক্স বাজানো হয় ভোলে বাবার, তারপরে ঠাকুরটাকে নিয়ে গিয়ে রাখা হয়, তারপরে ওরা বেরোয়। কেন আমাদের পাড়ার মেন ওইটাই হচ্ছে গিয়ে মন্দির বড়। তো তারপরে এইদিকে দেখো লোকে লোক হয়ে গেছে, ফের মানে যেখানটায় মানে যেই মানে ভোলে বাবার মন্দিরের কাছে এসেছে, তো ওখানটাও বাজি ফাটানো হচ্ছে। আমাদের ঘরের ওখানটাও বাজি ফাটানো হয়েছিল মন্দিরের কাছে, তো এখানটাও বাজি ফাটানো হচ্ছে। আর এদিকে সবাই নাচ গান করছে, খুব আনন্দ করছে। আর এদিকে দেখতেই পাচ্ছ বাতাসা হরিণও দিচ্ছে। আর খুব রাত মানে এখন এগারোটা বেজে গেছে, তোমাদের দাদাভাই মানে একটু দেরি করেই বেরোবে।
আর চারিদিকে লোকে লোক এত আনন্দ করছে কি বলবো। তারপরে দেখো যে যে কালীঘাট থেকে জল এনেছিল ওই ভোলে বাবার মাথায় অল্প ঢেলেছিল, আর এই ভোলে বাবার মাথায় সবাই মিলে ঢালছে। আর অনেকে বাইরে দাঁড়িয়ে আছে বলে আসতে পারে না, এরাই সবাই এই কজন মিলে জল ঢেলে দিল। আর এইটাই হচ্ছে কি আমাদের পাড়ার মেন মানে ভোলে বাবার মন্দির। ওইটা আমাদের নতুন মানে ছোট করে করা হয়েছে, ছোটোখাটো ছিল তো এই জন্য ছোটো করেই করা হয়েছে, কিন্তু মেন মন্দির আমাদের এইটাই। তো এই জন্য এখানটায় এক ঘন্টা হলেও মানে তোমাদের দাদাভাইরা যখন যায় বক্স বাজায় তারপরে বেরোয়, মানে দুদিকেই ভোলে বাবার আশীর্বাদ নিয়ে তারপরেই তারকেশ্বরে যায়। আর এইদিকে দেখো আমাদের অনেক রাত্রিরও হয়ে গেছে, এই জন্য তোমাদের দাদাভাইরা বেরিয়ে যাবে। তো অনেক মেয়েরাও যাচ্ছে, এই জন্য মেয়েরাই প্রথমে বাঁকটা নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এরকম যখন চলে যায় খুব মনটা খারাপও লাগে, কেন নাচ গান হয় খুব, আর সবাই মিলে আনন্দ করা হয়। আর এই বাঁকটার পিছন পিছন আমরাও যাব, বেশি দূর যাব না, অল্প কাছাকাছি থেকে আমরা চলে আসবো, কিন্তু পিছন পিছন আমরা যাই। তো দেখতেই পাচ্ছ আমরাও বেরিয়ে পড়েছি, আর ওরা এত জোরসে চলে গেছে মানে দৌড়ে দৌড়ে, তো আমরা পিছনেই পড়ে গেছি, দেখতেই পাচ্ছ মানে ওদের কোনো দেখাই। আর বাঁকটা নিয়ে ওরা এত জোরসে দৌড়েছে, আমরা তো মানে ওদেরকে দেখতেই পাচ্ছি না, আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো যাই হোক ওদেরকে ধরে নেবো, আমরা অন্য রাস্তা দিয়ে যাব, তো ধরে নেবো। তো আমরা বেশি দূর যাব না, পাটকপাড়া পর্যন্তই যাব, কেন ওরা অনেক দৌড়ে দৌড়ে যায় বাবা, ওদের সঙ্গে অত দৌড়াতে পারবো না। দেখতেই পাচ্ছ এখনও পর্যন্ত মানে এখনই দেখতে পাচ্ছি না ওরা কত জোরে চলে গেছে। যাই হোক আজকের মতন টাটা, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। আর দেখতেই পাচ্ছ পাটকপাড়া এসে গেছে, আর এর বেশি আমরা যাব না।